তো আজকে আমি একটা কাজ করব, কাজ করার জন্য আমার হাতিয়ারটা বাই করতে হবে। তো এটা হচ্ছে আমার হাতিয়ার। তো এটা দিয়ে আজকে আমি কাটবো একজনকে, মানে একজন না, আমি আমার কোদালের আচারটাকে আমি কাটবো, কারণ কোদালের আচারটা একটু বড় হয়ে গেছে আর নতুন একটা আচার লাগাবো। কোদালের আচারটা দেখাবার জন্য আমি বেরোলাম, বেরোয়ার পর দেখলাম এই যে এই কোদালের আচারটা আমি একজনের থেকে আমি নিয়ে আনলাম। আর এটা হচ্ছে কোদাল, এটা কোদাল বলে না, এটা বেলচা বলে। আগের আচারটা ছিল এটা পিভিসি পাইপ দিয়ে, আর আমার একটা ব্লেড লাগবে। তো ডয়ারটা খুলে আমি দেখলাম যে ব্লেডটি আছে কিনা, তো দেখলাম যে হ্যাঁ আছে। তো ব্লেডটি আমি খুলে ফেললাম। আর বিভিন্ন রকমের ব্লেড আছে আমার কাছে। এডি আমি মেশিন যখন কিনছিলাম তখন আমাকে ফ্রি দিয়েছে। আর অনেক রকমের ব্লেড আছে, তো আমি ব্লেডটা চেঞ্জ করছি। যারা এই মেশিন চলাইছো না তারা কখনো চলায়ও না, কারণ এই মেশিনটা অনেক ডেঞ্জারাস। তারপরে করার দিয়ে কিছু কাটলাম, দেখলাম যে হলো না, তারপরে মেশিন দিয়ে আমি লাগালাম, লাগার পর কিছু ফট করে কেটে ফেললো। তারপরে আমি তারপরে দিকে আমি মেশিন দিয়ে সেটা ঘষাঘষি করলাম, ঘষাঘষি করার পর দেখলাম আমাদের এই আচারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভালো করে আমি লাগিয়ে ফেললাম, আর এদিকে আমি কোদালটাকেও আমি ধার দিয়ে দিয়ে ফেললাম, আর এদিকে দাওটাকেও ধার দিয়ে ফেললাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।